আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস পৃথিবীর যে যেখান থেকে এই মুহূর্তে আপনারা আমাকে শুনছেন, আপনাদের প্রত্যেককে প্রীতি, শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, স্বপ্নে যদি আপনি ফুল স্বপ্ন দেখেন, জোটে যদি একটি পয়সা খাদ্য কিনিও ক্ষুধার লাগি, দুটি যদি জোটে তবে অর্থেকে ফুল কিনে নিও হে অনুরাগী। কবির এই যে কথা, ফুল ফুল আমরা সবাই পছন্দ করি। তো আপনি যদি এই ফুল স্বপ্ন দেখেন তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে? সম্মানিত ভাই বোনেরা, মূল্যবান এই বিষয়টি আপনারা জানতে চলেছেন যদি আপনি ফুল স্বপ্ন দেখেন। আলহামদুলিল্লাহ। তো আমরা শুরুতেই বলবো ফুলের ব্যাখ্যায় যে আপনি যদি সুবাসিত ফুল বোটা হইতে ঝরিয়া পড়িতে দেখিলে, যদি আপনি দেখেন যে গোলাপ ফুল বা যে কোনো ফুল যেটা অনেক ঘ্রাণ, সুঘ্রাণ, হাসনাহেনা, তো এই ফুলগুলো যদি আপনি দেখেন যে বোটা হইতে ঝরিয়া পড়ছে, তাহলে তাহার অবস্থা পরিবর্তন হইয়া কষ্টে পতিত হইবে। অর্থাৎ ফুলের গাছ থেকে ফুল ঝরে পড়াটা যেরকম একটি কষ্টকর বিষয়, এইরকম আপনি যিনি স্বপ্ন দেখলেন তার জীবনেও এইরকম কষ্টে পতিত হওয়ার একটি আলামত। আল্লাহ হেফাজত করুক। ফুলের কলি দ্বারা বৃক্ষরাজি সুসজ্জিত দেখিলে, মানে আপনি দেখছেন যে ফুলের কলি দিয়া একটা গাছ ভরপুর হয়ে গেছে, অনেকগুলা কলি আসছে গাছে, এই স্বপ্ন দেখলে সন্তান লাভের আলামত। আলহামদুলিল্লাহ, এই স্বপ্নটি অত্যন্ত ভালো। যদি আপনি অপরিচিত পুষ্প অস্বাভাবিক স্থানে দেখেন তাহলে কেহ আত্মীয়তা বা জামাতা ভাবে তাহার সঙ্গে বসবাস করিবে। আলহামদুলিল্লাহ, এক কথায় আপনি আপনার জামাতা, মেয়ের জামাইকে আপনার কাছে পাবেন এবং আত্মীয়তার সূত্রে কেউ আপনার খুবই নিকটে আসবে, এমন একটি বিষয় আপনি এই স্বপ্নের ভিতরে ইঙ্গিত পাওয়া যায়। বৃক্ষপত্র দেখিলে, আপনি যদি গাছের পাতা আপনি স্বপ্নে দেখেন তাহলে শীঘ্রই ধন লাভ করিবে এবং স্বর্ণরৌপ্য প্রভৃতি বহু মূল্যবান জিনিস প্রাপ্ত হইবে। বৃক্ষপত্র দেখার অর্থই হলো যে আপনি শীঘ্রই ধন লাভ করবেন, হ্যাঁ, ধন লাভ করবেন এবং স্বর্ণরৌপ্য প্রভৃতি বহু মূল্যবান জিনিস আপনি প্রাপ্ত হইবেন। আলহামদুলিল্লাহ, এই স্বপ্নের ব্যাখ্যাটি কিন্তু অত্যন্ত ভালো। তারপরে ফুল দেখিলে, ফুল যদি আপনি স্বপ্নে দেখেন কোনো স্ত্রী লোকের উপর আশেক হইবে। আপনি ফুল স্বপ্ন দেখলে যে কোনো নারীর প্রতি আপনার একটি আকর্ষণ সৃষ্টি হবে, আপনি হয়তো বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাচ্ছেন, আমরা সেটাই ধরে নিব। সেই জন্য নারীর প্রতি আপনার একটি সহজাত বা প্রকৃতিগত, প্রাকৃতিক যে একটি আগ্রহ সেটি আপনার মাঝে শীঘ্রই প্রকাশ পাবে। এরকম একটি বিষয় এখানে দেখা যাচ্ছে যদি আপনি ফুল স্বপ্ন দেখেন। তবে ফুল স্বপ্ন দেখা ভালো, আলহামদুলিল্লাহ, ফুল স্বপ্ন দেখা ভালো। সম্মানিত ভাই বোনেরা, যদি আপনি ফুল স্বপ্ন দেখে থাকেন আর আমার এই ভিডিওটি যদি আপনার কাছে পৌঁছে যায়, তাহলে ভিডিওটি ফার্স্ট টু লাস্ট টেনে আপনি সুন্দর করে ভিডিওটা একাধিকবার দেখেন, তাহলে আপনার দেখা স্বপ্নের ব্যাখ্যা ইনশাল্লাহ আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন। একান্তই যদি না পান, সেক্ষেত্রে স্কলে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে বাংলাদেশ টাইম আসরের নামাজের পরে, মাগরিবের নামাজের পূর্বে ইনশাল্লাহ ফোন দিলে আপনি ইনশাল্লাহ ব্যাখ্যাটা পেয়ে যাবেন। সম্মানিত ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার পথে তার মতে সিরাতুল মুস্তাকিমে কায়েম থাকার তৌফিক দান করুন। আর আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, আমাদের এই চ্যানেলটি পাশাপাশি আমাদের ঐশীনগর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমাদের সাথে সংযুক্ত থাকুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।